আজকে একটু অন্যরকম ভিডিও, অবাক করা এক ঘটনা বলতে পারেন। সূত্র সূত্র টিভি নাইন বাংলা। কি না সাড়ে তিন বছর লেট করেছিল ভারতের এক ট্রেন। গরুর গাড়িও নিশ্চয়ই এর থেকে জোরে যায় ইন্ডিয়ান রেলওয়ে। তবে সেটা যাত্রীবাহী ট্রেন ছিল না, মালগাড়ি ছিল। দু হাজার চোদ্দ সালের নভেম্বরে বিশাখাপত্তনম ছেড়েছিল মালগাড়িটা। চোদ্দশো কিলোমিটার দূরে অবস্থিত উত্তরপ্রদেশের বস্তি স্টেশনে পৌঁছেছিল সাড়ে তিন বছর পর। ট্রেনটা কোথায়, কিভাবে আটকে ছিল, কোথায় হারিয়ে গিয়েছিল, কোনো সদুত্তর দিতে পারেনি ভারতীয় রেল। আপনারা জানেন যে জাপানে কোনো ট্রেন যদি এক মিনিটও দেরি করে, এক মিনিটও যদি দেরি করে, রেল কর্তৃপক্ষ তার জন্য যাত্রীদের কাছে ক্ষমা চেয়ে নেয়, ক্ষমা চায়। কিন্তু আমাদের এখানে আমাদের এখানে তো সব ট্রেনই লেট করে। বর্ষা কিংবা শীতে তো কোনো কোনো ট্রেন আট থেকে দশ ঘন্টাও দেরি করে। তাই বলে সাড়ে তিন বছর অবাক কাণ্ড বটে। তবে সেটা কোনো যাত্রীবাহী ট্রেন ছিল না, যেটা বললাম, ছিল একটা মালগাড়ির ওয়াগান। চোদ্দ লক্ষ টাকা মূল্যের সার ছিল সেই ওয়াগানটাতে। আশ্চর্যের বিষয় হলো, এই দেরির কোনো কারণ রেলওয়ে জানাতে পারেনি। সাড়ে তিন বছর ধরে ট্রেনটা কোথায় ছিল তাও জানাতে পারেনি। বিশাখাপত্তনমের ইন্ডিয়ান পটাশ লিমিটেড থেকে সার আনার জন্য এই মালবাহী ট্রেনটা বুক করেছিলেন রামচন্দ্র গুপ্ত নামে উত্তরপ্রদেশের বস্তির এক ব্যবসায়ী। দু হাজার চোদ্দ সালের নভেম্বরে বিশাখাপত্তনম থেকে ছেড়েছিল মালগাড়িটা। বিশাখাপত্তনম থেকে বস্তির দূরত্ব চোদ্দশো কিলোমিটার। সাধারণত এই দূরত্ব অতিক্রম করতে কোনো মালগাড়ি ট্রেনের বিয়াল্লিশ ঘন্টা তেরো মিনিটের মতো সময় লাগে, মানে কম বেশি বিয়াল্লিশ ঘন্টা লাগে। কিন্তু সেই মালগাড়িটার লেগেছিল সাড়ে তিন বছর। বস্তি স্টেশনে পৌঁছেছিল দু হাজার আঠেরো সালে। ট্রেনটা সময় মতো বস্তিতে না পৌঁছানোর পর রামচন্দ্র গুপ্ত ভারতীয় রেলের সঙ্গে যোগাযোগ করেন। বস্তি রেল স্টেশনে গিয়ে রেলের আধিকারিকদের সঙ্গে বারবার দেখা করেন। ইন্ডিয়ান পটাশ লিমিটেড কোম্পানির পক্ষ থেকেও রেলের কাছে একাধিক লিখিত অভিযোগ জমা দেওয়া হয়, কিন্তু রেলের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, ট্রেনটা কোথায় আছে তাও তারা জানাতে পারেনি ওই ব্যবসায়ীকে। ট্রেনটা যেন উধাও হয়ে গিয়েছিল। বিশাখাপত্তনম থেকে রওনা হওয়ার পর মালগাড়িটা কোথায় চলে গেল সেই উত্তর দিতে পারেনি কেউই, কোনো ব্যাখ্যা দিতে পারেনি রেলওয়ে। দীর্ঘ তদন্ত এবং অনুসন্ধানের পর সাড়ে তিন বছর পর দু হাজার আঠেরো সালের জুলাই মাসে উত্তরপ্রদেশের বস্তি রেলওয়ে স্টেশনে পৌঁছেছিল সার বোঝাই সেই ওয়াগানটা। তবে ততদিনে মালগাড়ির সমস্ত সার নষ্ট হয়ে গিয়েছিল। ওই নষ্ট হওয়া সার গ্রহণ করতে চাননি রামচন্দ্র গুপ্ত। রামচন্দ্র গুপ্ত আগে থেকে তো পেমেন্ট করেননি, ফলে সার সংস্থাটারই ক্ষতি হয়েছিল লক্ষ লক্ষ টাকার। এরপর আইনি লড়াই শুরু হয়েছিল ইন্ডিয়ান পটাশ লিমিটেড এবং ভারতীয় রেলের মধ্যে। সেই মামলার পরিণতি কি হয়েছিল সেটাও জানা যায়নি। তো কেন এত দেরি হলো? ট্রেনটা কোথায় ছিল, কিভাবে আটকে ছিল, কোথায় হারিয়ে গিয়েছিল কিনা, কোনো সদুত্তর দিতে পারেনি রেল। আমরা যদি দেখি তাহলে এটাই ছিল রেলওয়ের সবচেয়ে বিলম্বিত ট্রেন। উত্তর পূর্ব রেলের প্রধান জনসংযোগ আধিকারিক সঞ্জয় যাদব জানিয়েছিলেন, কখনো কখনো কোনো ওয়াগন পুরনো হয়ে গেলে পুরো মালগাড়িটারই দুর্ঘটনার মুখে পড়ার আশঙ্কা থাকে, তাই ওই বগিটাকে ইয়ার্ডে পাঠানো হয়। এই ক্ষেত্রেও সম্ভবত একই ঘটনা ঘটেছিল। অর্থাৎ এটাও সম্ভাবনার উপরে নির্ভরশীল, অর্থাৎ ভারতীয় রেলে কি না হতে পারে।